Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজ মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে আমার বাসি আসি কাজকর্ম সারা হয়ে গেছে। এখন পল্লবের জন্য চা বসাচ্ছি। হ্যাঁ, পল্লবের জন্য, আজকে শুধুই পল্লবের জন্য, কারণ গরমকালে আমি মঙ্গলবারে পুজো না দিয়ে জলও খাই না। শীতকালে পেরে উঠি না গো, যখন যেমন তখন তেমন। তো কালকে তো সব গোছগাছ করে রেখেছিলাম, ধোয়াধুয়ি করে মোছামুছি করে। এখন জাস্ট এই গ্যাসের এগুলোকে লাগিয়ে নিয়ে চাটা বসিয়ে দিচ্ছি। চা করে ওকে দিয়ে তারপরে আমি যাব ফুল তুলতে। ফুল তুলে এনে বাকি কাজ শুরু হবে।
এই দেখো, এই চাদরটা হচ্ছে চম্পার দেওয়া অ্যানিভার্সারি গিফট। আমি মঙ্গলবারে যে কোনো জিনিস নতুন পাঠাই, তো আজকে পেতে ফেলেছি চাদরটা।
গরমকালটা না খুব বাজে জানো তো, সকালবেলা যদি একটুখানি শুয়ে বসে থাকা যায় শুধু ঘুম পেতে থাকে। আজকে তো আমার যাওয়া ছিল না, কারণ আপাতত কাজটা একটু স্থগিত আছে। স্থগিত মানে কিছু ডকুমেন্টসের অভাবে স্থগিত আছে, সেগুলো এলে আবার হয়তো আজকে রাত থেকে কাজ শুরু হবে। কাল রাতে গিয়েও পুরো কাজ সেইভাবে করতে পারিনি। কালকে তো বলছিলাম না ওটসটা এসছে, এই যে ওটসটা। চলো ওটসটাকে আজকে একদম গুঁড়ো করে রাখি। গুঁড়ো করে রাখলে কি হয়, দই দিয়ে ওরও খেতে সুবিধা হয়। মানে যে কোনো কাজ করতেই যদি চিলা বানাও তাহলে ওটসটা গুঁড়ো থাকলে সুবিধা। তাই ভাবলাম যে একেবারে আজকে যখন সকালবেলাটা একটু ফ্রি আছি, ওটসগুলো গুঁড়ো করে রাখি, রেখে ওর ওটসটা ভিজিয়ে দেবো, আবার চিয়া সিডসটা ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে স্নানে যাব।
দেখো ওটসগুলোকে পুরো ঢেলে নিলাম গামলার মধ্যে, যে না গুঁড়ো করবো, গুঁড়ো করে একেবারে কৌটোতে ভরবো। ও মা আমাকে বলছে কি না না ওটসটা গুঁড়ো করো না, গুঁড়ো না করলে এমনিই বেশি ভালো লাগে, গুঁড়ো করার দরকার নেই। যাকে গুঁড়ো করার যখন দরকার নেই আবার কৌটোতে ভরে রাখি, ওই আর কি। পুনঃ মুশিক ভব।
বারণ করলো বুঝলে, ফোন করে বললাম, বলছে না ভিজিও না, ভেজালে ভালো লাগে না, এই ভিজিও না বলছি, গুঁড়ো করো না, গুঁড়ো করলে ভালো লাগে না, এমনিই ভালো লাগে। চলো তাহলে এমনিই করি, দই দিয়ে করে রাখি, একটু টেনে যাবে, তারপর একটুখানি না হয় জল মিশিয়ে নিতে হবে, এই আর কি। একটু বাটিটাতে আমারটা নিয়ে নিই, আর খাওয়ার সময় কর্নফ্লেক্সটা মেশাবো। এখন এর মধ্যে ইয়েটা মিশিয়ে রেখে দেবো, চিয়া সিডসটা। দই আবার বসাতে হবে।
ভদ্রলোক কিন্তু এক রাউন্ড চা খেয়ে গেছিলো, এখন আমি আবার চা করব, ঘরে চলে এসছে। তো আমি বললাম খাবে নাকি চা? বলছে করবে? আমি বললাম হ্যাঁ আমি খাবো। করো, আমাকেও একটু দাও। আবার দুজনেই নিয়ে বসে গেলাম। আর দুজনে ঘরে থাকলে একজনের চা খেতে ভালো লাগে না, তাই না বলো?
গুড মর্নিং, বেজেছে এখন হচ্ছে 10:45। সকাল থেকে না কেমন একটা ল্যাথার্জি লাগে, গরমকালটা না বড় বাজে লাগে। এই যে এনার্জি, লঙ্কাটা ঢালা হয়নি, লঙ্কাটা ঢালতে হবে। আজকে বানাবো আম দিয়ে মুসুর ডাল, তার সাথে কুমড়ি। আমি ভাবছি একটু আলু সেদ্ধ খাবো, আমার টক ডালে আলু সেদ্ধ ভীষণ ভালো লাগে। আর পনিরের তরকারি, মটর পনির। মোটা লঙ্কাটা এনেছি, মোটা লঙ্কাটাতে না ঝালও থাকে না, আর গন্ধটাও ভালো থাকে, আর অনেক দিন পর্যন্ত একদম তরতাজা থাকে। যদিও বর্ষাকাল পড়ে গেলে তারপরে একটু রোদে দিতে হবেই হবে, ওটা না দিলেই চলবে না, নাহলে সব সাদা সাদা হয়ে যাবে। পুরোটা ঢালবো না, প্যাকেট ধরে রেখে দেবো। কিছুটা ঢালবো, বাকিটা প্যাকেট ধরে রেখে দেবো।
চলো আজ মজার ছলে কয়েকটা জিনিস জেনে নেই। আমরা প্রায়শই বলে থাকি, তুমি কোন হরিদাস পাল? কথায় কথায় কোনো ব্যক্তির দাবিকে নস্যাৎ করতে আমরা কথা বলে থাকি। ধরো বলল আজকে আমার কিন্তু এটা চাই, বাড়িতেই কেউ বা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে, তখন এই কথাটা ব্যবহার করা হয় না, তুমি কোন হরিদাস পাল হে? কিন্তু কে এই হরিদাস পাল? এর কিন্তু একটা ইতিহাস আছে। 1876 খ্রিস্টাব্দে হুগলি জেলার রিষড়াতে এই হরিদাস পালের জন্ম। পিতা নিতাইচরণ পাল। নিঃসন্তান মামার সম্পত্তির উত্তরাধিকার সূত্রে কালক্রমে তিনি অত্যন্ত ধনী ব্যক্তিতে পরিণত হন। একজন অত্যন্ত সৎ, বুদ্ধিমান ও উদার ব্যক্তি ছিলেন তিনি।
এই দেখো, এর মধ্যে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই পুরোটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো। দেখো আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ফুরফুরে হাওয়া দিচ্ছে, রোদের তেজ নেই, হালকা হালকা মেঘলা মেঘলা। ওয়েদার আপডেটে তো দেখাচ্ছে নাকি আজকে বৃষ্টি হবে, দেখা যাক কখন বৃষ্টি হয়। আজকে কোথায় মেলেছে রে ঘর মোছা নেতাটা, কোথায় মেলেছে কে জানে, দেখতেও পাচ্ছি। ও ওই পাশে মেলেছে, বলেছিলাম, কথা শুনেছে। আম দেখো, আম দেখতে পাচ্ছ কি সুন্দর।
বিপদগ্রস্ত মানুষদের তিনি উপকার করতেন, যার ফলশ্রুতি তার প্রচুর ধন সম্পত্তি নিঃশেষ হয়ে যাওয়া। এই সময় তিনি নিজেরই এক কর্মচারীর কাছে টাকা ধার চাইলে তাকে চিনতে না পেরে কর্মচারী বলেন, তুমি কোন হরিদাস পাল হে যে টাকা ধার চাইলেই তা দিতে হবে? এইভাবেই লোকের মুখে এই হরিদাস পাল বাগধারাটি প্রচলিত হয়ে গেল। আরও একটা বলি, হরি ঘোষের গোয়াল।
পুরনো কলকাতার এক প্রাচীন বাসিন্দা হলেন হরি ঘোষ। তার কিন্তু সত্যি সত্যি কোনো গোয়াল ছিল না। তবে এমন নাম কেন হলো? হ্যাঁ, তার বাড়িতে এক প্রকাণ্ড ভোজনালয় ছিল, যেখানে সর্বদা যে কোনো মানুষের অবাধ যাতায়াত ও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। প্রচুর ভাত তরকারি সবসময় তৈরি থাকতো এখানে। যে কোনো অনাহুত বা রবাহুত যতক্ষণ খুশি থাকো, খাও, বিশ্রাম করো, কেউ বাধা দেবার নেই। ভরপেট খাওয়া দাওয়া করে তুমি তোমার সময় মতো সেখান থেকে বিদায়ও নিতে পারো বা সেখানে বিশ্রামও করতে পারো, থেকেও যেতে পারো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে দেওয়ানি করে যে প্রচুর অর্থ লাভ করেছিলেন এই হরি ঘোষ, এভাবেই তিনি তা দান ধ্যানে ব্যয় করেন। এই জন্য এখন যখন কারো বাড়িতে দেখা যায় যে প্রচুর লোকের সমাগম বা প্রচুর লোককে খাওয়া দাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, তখন সেক্ষেত্রে আমরা এই বাগধারাটা ব্যবহার করি, হরি ঘোষের গোয়াল। ইয়া কেল্লা ফতে, কেল্লা ফতে, এটাও কিন্তু একটা বাগধারা। কেল্লা ফতে মানে কি জানো? কেল্লা ফতে মানে বাজিমাত করা। কিন্তু অ্যাকচুয়াল মানেটা কি? কেল্লা মানে হচ্ছে দুর্গ, ফতে মানে হচ্ছে জয় করা। যখন আমরা কোনো একটা কঠিন কাজ খুব সুন্দরভাবে করে ফেলতে পারি, মানে মনের মধ্যে ধারণা ছিল না এই কাজটা করতে পারবো না, আদৌ কি কাজটা হবে, অনেক লোক এই কাজটা করতে পারেনি, আমার দ্বারা কি কাজটা হবে, এরকম একটা আশঙ্কা নিয়ে যখন কোনো বড় কাজ করতে আমরা আগ্রহী হই বা ওই কাজটা করতে যাই, তখন যখন সেই কাজটায় আমরা সাকসেসফুল হই বা কৃতকার্য হই, সেই সময় আমরা বলি ইয়া কেল্লা ফতে, মানে আমি বাজিমাত করে ফেলেছি, আমি কাজটা করে ফেলেছি। তার মানে হলো দুর্গ জয়ের মতো। দুর্গ জয় করা তো খুব সহজ কাজ নয়, দুর্গ জয় করাটা যথেষ্ট কঠিন কাজ। সেই দুর্গ জয়ের মতো একটা কঠিন কাজ করে ফেলাতে কেল্লা ফতে বলা হতো। তেমনি আমরা যখন কোনো কঠিন কাজ করে ফেলি তখন আমরা বলি কেল্লা ফতে। এই যে তথ্যগুলো সৌজন্যে কিন্তু গুগল বাবা, ভালো লাগলে জানিও, আরও শেয়ার করব তোমাদের সঙ্গে, কেমন?
শরবত টাইম, এখন হচ্ছে শরবত টাইম, জাস্ট লেবুর শরবত। এই দেখো, এই যে দেখছো এটা স্মার্ট চয়েস মানে Spencer smart choice lime juice. এই লাইম জুসটা দিয়ে আমি শরবতটা করব। খুলিনি এখনও, সেদিন এনেছিলাম। এইটা না আগেও আমরা খুব খেতাম। ও এটা তো ইয়ে করতে হবে না, এখান দিয়েই পড়বে।
বাস।
ব্যাস, দারুণ ব্যাপার। লেবুর দাম অনেক বেশি, আর এটার দাম নিয়েছে কত? এটার দাম নিয়েছে হচ্ছে কত গো দেখো তো, দেখতে পাচ্ছি না, 95 মনে হয়, 95 দাম ছিল,
95।
হ্যাঁ 75 নিয়েছে।
হ্যাঁ।
এটার দাম ছিল 95, অফারে নিয়েছে 75। দীর্ঘদিন খেতে পারবো এটা দিয়ে। আর লেবু তুমি এনে, এখন একটা লেবু 10 টাকা করে এখানে, আর লেবু তুমি এনে রেখে দাও, যতই ফ্রিজে রাখো আর যতভাবেই রাখো একটু শুকনো হবেই। বিট নুন দিয়ে দেবো, ব্যাস, আর কিছু না। জলজিরা থাকলে ভালো হতো, তখন আর বিট নুনটাও দরকার হতো না। অপেক্ষা করছিলাম কখন ভদ্রলোক আসবে তারপরে খাবো। না, তোমারটা নিয়ে নাও, ঠিক আছে? আমি নর্মাল জলে। রান্নাবাড়ি শেষ, শরবত খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে ফিনিশিং, শুধু কুমড়িটা ভেজে নেব। কুমড়িটা ভেজে নিয়ে পল্লব ঢুকে গেছে স্নানে, স্নান করে পল্লব বেরোবে, গরম গরম কুমড়ি ভেজে নেব, নিয়ে খাবার নিয়ে খেতে বসে যাব। ব্যাস, দুপুরের খাওয়া হয়ে গেছে।
ফোনটা করো।
হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজেছে কটা জানো? 6:30। এবার আমি যাব সন্ধে দিতে, তারপরে চলে যাব, এটা টিকটিকি এসছে, তারপরে চলে যাব ওই আমার কাজ করতে, যেখানে আমি খাতা লেখার কাজ করি ওখানে। এইমাত্র ফোন এলো, তা আমি ভাবলাম কি আজকে ভাতটা করে রেখে যাই, কেননা পল্লবের না আজকাল খুব তাড়াতাড়ি উঠতে হয়, তো বেশি রাত করলে ওর খুব অসুবিধা হয়, বেশি রাত অবধি জাগতে পারে না, এখন 5টার মধ্যে উঠতে হয়। তো ভাত অলরেডি 1 ফুট হয়ে গেছে, সেকেন্ড ফুট বসিয়ে দিয়েছি। বেরোচ্ছি, আলো আধারি আলো আধারি, চলো বেরোচ্ছি, টাটা। চাঁদটা এত সুন্দর উঠেছে, দাঁড়াও তোমাদের দেখাই, জানি না কতটা ক্যামেরাতে ক্যাচ করতে পারবো। আমার জুম করলে একটু হেজি হয়ে যাচ্ছে, আর যদি জুমটাকে ছেড়ে দিই তাহলে দেখো
এই হচ্ছে গাছপালা, তো কিছু দেখা যাচ্ছে না, দেখি ফ্ল্যাশটা দিয়ে। ওই চেষ্টা করলাম, কিন্তু চাঁদের গায়ে একটু যেন গ্রহণ লাগার মতো হয়ে আছে, কেন হয়ে আছে বুঝতে পারছি না তো।
রাতের খাবার চিপস, পনির, মটর পনির আর এই যে টকের ডাল, তার সাথে আছে ভাত।